তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কলা ব্যাঙের ঠা খাই দায় গান গায় তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কলা ব্যাঙের ঠা খাই দায় গান গায় তাই রে নাই রে না।
খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি,
খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল,
ঘরে আছে উলো বিড়াল,
কোমর বেঁধেছে।
কমল বেঁধেছে।
খোকা যাবে।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে উলো বিড়াল, কমল বেঁধেছে।